হরির গুয়ে মুতের কাপড়টি সাফ কর, দইয়া ফেলাইয়া।
ঘর জামাই মানছে তা। হ্যাঁ হ্যাঁ, আগে জানলে জাডার হাসুন্দা ঘরের কহল মারতাম। কুসুমালা কইছে বালা কত ভালা কথা কই লইছে না, তুমি আমার জামাই ঠ্যাঙ্গের পর ঠ্যাং দিলে বয়ে বয়ে খাইবা আর আমার জেডারে দেখবা। আর হল কামড়তে কামড়তে আমার জীবনটা শেষ করে দিছি। এই ক গড্ডা হুরবার, এই ক বাড়িটা হুরবার, এই ক গুহালবার, এই ক খেতে যাবার, এই ক গরুটা দেখবার, জ্বালা রাজা ভাল লাগে না, মনটা হইতেছে ফসা ফাঁকার ডুব মারি, লগে গাং আছে গাঙ্গ ডুব মারি।
জামাই জামাই কোনবা গেল সকাল থেকে জামাইয়ের মুখটা আমি বাড়ির মধ্যে একটা বারও দেখলাম না। হ্যাঁ জামাই পাইছে নাকি? হ্যাঁ কতক্ষণ ভরে ভরে খালি খাউন হেরা ওরে খা আর ঘুরা কাওয়ার লানা খালি এইবার আর সেইবার আর জোর পারে। হ্যাঁ বাইরের মধ্যে কি কোনো কাম কাম কাজ নাই? খাওয়াটা করতে হয়। জামাই জামাই
এই যে বেকারিস্তা হড্ডা আবার ডাকতেছে, আবার জানি কোনটা কি করে লাগে। আইতাছি আব্বা আইতাছি। হ্যাঁ আব্বা ডাক্তার শুনকে লাগিয়া কি হইছে?
ডাক্তার শিখে রঙে তোমার তো বাড়ির মধ্যে দেখাই যায় না, কি দেখি আছো তুমি জামাই? হ্যাঁ এখন কইতা হোক খাও আর খালি ফারা ফারা দৌড় ফারা না। এই যে তোমার হরি যে উত্তর ফারা যে হত খায় কালহা আটকে আটকে একটা সেদা সেদা হয়ে যাচ্ছে, কাপড় চোপড় সব নষ্ট হয়ে যাচ্ছে, বালতি করে থুয়ে দিছে। শিগগিরই যাও, এটা সব দই আলার।
না আব্বা আমি এটা খাইতাম না, আমি হচ্ছে আপনার যার জামাই সদ্য ঠাকুর, আমি আপনার এটা গুহালা খেতাম, মানছি কি করবো, এটা একটা ইজ্জত আছে না আমার।
হ্যাঁ গুলামের হতো কইলো কিরে তোলা না বেড়ার আবার ইজ্জত ঘর জামাই তো সারাদিন কোনো কাম কাজ করস না, দুলির উপরে খাস আর ফারা ফারা দৌড় ফারস, তোর আবার বেটা ইজ্জতের পর আই চালাও যা, তোর হরির গুয়ে মুতের কাপড়টি সাফ কর, দইয়া ফেলাইয়া লাইরে ধুইয়া পরে এই যে আমার তো বয়স হয়েছে, আমি ওই যে প্রসাব করবার বসলাম, আমারও কাপড় নষ্ট হয়ে গেছে, এদিকে ধুয়ে লাগবে। বড় বড় কথা খাওয়ার করতে হয়, তিন বেলা যে খাও খুশ পাও না, বড় বড় কথা কো না যে।
আচ্ছা আব্বা যাইতেছি যাইতেছি, আনে রাগ করুন না যায়
দুলা ভাই, আমি ওদের কইছিলাম আমার দুই তিনটা বন্ধু হইতেছে, বিরিয়ানি রান্না করছিলাম, বিরিয়ানি রাঁধছুন?
না। বিরিয়ানি তো রাঁধছি না।
এখন রাঁধছুন না, আমার বন্ধুরা আইতেছে।
যাইতেছি যাইতেছি আমি যাইতেছি, সারাদিন কাম করতে কাম করতে আর বাঁচি না।
বুঝলে আলমাস, এই জামাই দেয়া বেকাইছ হয়ে গেছে। আগে কথাবার্তা শুনতো, ওহন একদমই কথাবার্তা শুনে না। কতক্ষণ পরে পরে খালি খাও আর খালি এই ভাড়া আর সেই ভাড়া ঘুরা, তা কাম কাজ তারা করেন জানা। শুন, যত্তানি ফাঁস সাফের উঠে রাখে, এই কাম সেই কাম, এটা করুন ওটা করুন, কতক্ষণ পরে পরে খালি একটা পরে একটা ফরমাইশ দেয় থই দিবে, বইয়া যাতে না থাক।
হ আব্বা, আমি এটাই করছি, এই বন্ধুরা আইবো বিরিয়ানি রান্না লেগে হ্যাঁ ভালো কত গাজ্জা করলাম।
হ্যাঁ, আমরা কি বলদের ফুটকি দেয়? হ্যাঁ,
হেটাই তো, ওর বাড়ির ভাত কি এত হস্তা?
ওইটা তো না বেড়া, আমার বাড়ির ভাতটা এক বেড়া খাই যাবার হইলে ভেজাল আছে।
ওই এখান লাগবো,
আরে বুঝি শান্তি দিস তাই জামাইটারে।
আমি তো কোনো শান্তি দেই না দুলা বাইরে। আচ্ছা আব্বা, আমি বোন আমি গোসলটা করে আইকা, আমার বন্ধু আইতেছে, যাই আমি তো।
গায়েব হয়ে গেছে। হ্যাঁ, জামাই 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 কেরতাছ?
আব্বা ডাক্তার শোন, এই যে এক বুল খেয়ে ফেললাম।
হ্যাঁ, এই বেড়া, আজকের একটা ভুলটা যে ফের ফেললেও তো বড় বড় আলাপ করতাছ। তিন বেলা খাইয়া যে আমার লেপ তিনটার মধ্যে বয়ে বয়ে আগ এই ডালাটা থেকে গাঙ্গ পরে, ওইটার দিকে একবার খেলুরা দেখছো, উচকে গেছে, মুগা মুরগি খামছে ছিড়াইতাছে, আসলাইয়া মেদাইতাছে। চালাই যাও, ফের ফেরুন লাগতো না আমার, এই গুয়ের ডালাকে পরিষ্কার করে থুই আও।
আব্বার যে বলে কথা, সকাল তো অনেক কিছুই খাইছি না। আচ্ছা দুজন খায় না পরে গেলে সব করতেছি।
কি কি কইলা জামাই? খান্দার কথা কিবা মনে থাকে, আমার বাড়ির কাজ কামের কথা তোমার মনে থাকে না? ও ড্যাগের মধ্যে তুমি বাদ দেখছো সকালে, এটা আর তোমার তর সইতাছে না। এই দেশের এফেক্টের মধ্যে কিবা ওই বাতি দাহাইবা এই চিন্তা করতেছে বয়ে বইয়া না?
হ্যাঁ কি করলেন? লেগেছে এটা খাইতাম না, হ্যাঁ তার জন্য সারাদিন না খেয়ে গুলামি করবো বলছে। এতে খাওয়ান কত পরে রয়েছে সরাস্তার মুড়ো।
এই কুদো কে কেলে কুদো তুমি? কোন কারণে কুদো? তোমার খাউন কি আমি কম দেই নাকি? ইয়াল হেল লয়ে লয়ে খাওয়ালাও।
সাতার খান পচা ভাত দুটা পচা ভাত দেন, সারাদিন গরুর মতো খাটাই।
মনে হয় দেওয়া আছে বেড়া, আমার যারা বেহার সবার তোমার শরীরটা কি আছেন, তিন বেলা আবার বালা বুড়া খাইয়া তেল তেলা হয়ে গেছে, শরীরটা তেল তেলা হয়ে যাচ্ছ। ও আবার কথায় কোথায় কোথায় মার? এই বেড়া, এত হওয়ার তোমার দিছে কেনা? হ্যাঁ, তোমার লাহানা জামাই আমার দরকার নাই।
ওই সময় আমি ভালো আছিলাম, দেহ লুকে একা শেষ হয়ে গেছি গা, আমি এমনি এবার থাকতাম না।
এই বেড়া, থাকতাম না, আমার বাড়ি থেকে যে তিন বেলা খাইছ, আমার বাড়িটা ছাইরা গেলে গা খাম খাইবে, মানুষের তো গুহাও খাই খাইতা না, তিনটা যাইবো বললা যাইবো।
হ্যাঁ বেটা, এত খাওয়ানো খুঁটা মারুন না যে আপনার জেরেও তালাক, আপনারও তালাক, আপনার বড়ও তালাক।
গোলামের তো কইলো কি রে, এই আলমাস রে, এই চালায়া
আব্বা কিসে
ধর গোলামের তো কইলো কি রে, এই এখন যাইবে গা জাগা, এই আমার যারা বেশ হলো যে কাবিনে টিয়া লাগে গুন্ডে এনো সাবধান ফলাই থই যা।
কি শুন
আপনার বাড়িতে ছয় বছর ধরে খাটতাছি, আমার হেডটা দেয় না আগে।
ছয় বছর কি ছয় বছর মাংনা করছস, খাইছস না, তিন বেলার মধ্যে ছয় বেলা খাইছস, ঠিক করে করে দেখাইছস।
কাবিনের কি হ্যাঁ কাবিনের বেশি খাইছি।
উঠ, যা আমার বাড়িতে বাড়ি যা, তোর না করতাম আমার দরকার নাই, যা। আলমাস আহ আবদ বিদায় হইছে।
আব্বা
ও আনালা খোঁজ খবর নে, আর একটা গরজা বাহিনী রাহুন যা।
হ্যাঁ
এই সর্বনাশ আমার খাইয়া শেষ করে।
হুশ করে আছে একবারে।